হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা এই যে কয়েকদিন ধরে দেখবেন যে সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ খুবই ভাইরাল হইতেছে, সেটা হলো Allu Arjun, যাকে আমরা সবাই চিনি, অনেকের অনেক পছন্দের একটা অ্যাক্টর, তিনি হলেন তামিল অ্যাক্টর আর কি। তো তার রিসেন্টলি একটা মুভি প্রকাশ হয়েছে, সেটা হলো Pushpa two. তো তাকে নিয়ে হঠাৎ সোশ্যাল মিডিয়াতে এত বেশি হাইপ হওয়ার কারণ কি? সেটা হলো এই Allu Arjunকে পুলিশে ধরে নিয়ে গিয়েছে এবং শুধু তাকে পুলিশে ধরে নাই, তাকে জেল পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছিল। তো এইটার মেন কারণ কি সেটা আমি একটু বলি। সবাই ফেসবুকে দেখতেছে তাকে পুলিশে ধরে নিয়ে গেছে, আবার ছেড়ে দিছে, কিন্তু মেন কাহিনী হয়তো আমাদের সবার জানা নাই। তো মেন কাহিনীটা আমি একটু বলি। Pushpa two মুভির প্রিমিয়ারে, প্রিমিয়ার শোতে একজন মহিলাকে পদদলিত করে, মানে পাড়ায়া মাইরা ফেলা হয়েছে আর কি। আর তার বিরুদ্ধে অভিযোগ হলো যে সে নাকি এই যে মেরে ফেলা হলো এই ঘটনার প্রতি কোনো ভ্রুক্ষেপও করে নাই, তার কোনো, যেই মহিলাকে মেরে ফেলা হয়েছে তার কোনো খোঁজ খবর নেয় নাই, বরং সে নাকি বলেছে যে এটা তো ছবি হিট হওয়ার একটা প্রক্রিয়া, মানে এখন ছবিটা হিট হবে, সে নাকি এরকম কথা বলেছে আর কি। আর তার নামে আরেকটা অভিযোগ হলো, তার নাকি সিনেমা হলে প্রিমিয়ার শো এর ওই হলে তার জন্য যাওয়া নিষেধ ছিল, কিন্তু সে নাকি এই নিষেধাজ্ঞা ভেঙে হলে গেছে এবং প্রিমিয়ার শোটা দেখছে। তো এই ছিল তার নামে অভিযোগ। আর এই সব অভিযোগের কারণেই তাকে হচ্ছে পুলিশ এসে ধরে নিয়ে গেছে আর কি। কিন্তু পরে সে জেল থেকে বের হয়ে সে সবকিছু ক্লিয়ার করছে যে যেই মহিলা মারা গেছে তার ব্যাপারে তখনই সে লোক পাঠায় দিছে খোঁজ খবর নেওয়ার জন্য, এবং সে ওই রকম কোনো কথাই বলে নাই যে এখন মুভি হিট হবে, এগুলা সবই ভুয়া খবর। সে বের হয়ে নিজের মুখে এগুলো বলতেছে আর কি। আর আরেকটা কথা সে বলতেছে যে আমি জানতামই না যে হলে আমার যাওয়া নিষেধ ছিল, যদি এমন হতো যে হলে যাওয়া আমার নিষেধ তাহলে আমি ওখানে যেয়ে ফিরে আসতাম, আমি তাহলে ঢুকতামই না। তো এই ছিল কাহিনী। আর এই ঘটনার পরেও একদল মানুষ তার বাড়ি ঘরে যেয়ে ভাঙচুর করেছে, হামলা করেছে। এই ঘটনা মানে এই ভাঙচুর হামলার ঘটনা একদম রিসেন্ট, তাকে তো জেলে নিয়েছে, পুলিশে নিয়েছে, এটা আরও দুই তিন দিন আগের ঘটনা। কিন্তু এই যে ভাঙচুর হয়েছে, হামলা হয়েছে, এটা জাস্ট এই একদিন আগের ঘটনা আর কি। তো এই ছিল তার মানে ইতিবৃত্ত। Pushpa two তো এখন অনেক হাইপে, কিন্তু তারপরও Allu Arjunকে কেন জেলে নেওয়া হলো, এই ছিল কাহিনী আর কি।